আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের আজ নিয়ে এসেছি নারায়ণগঞ্জের গোদনাইলে অবস্থিত ইব্রাহীম টেক্সটাইল মিল বালুর মাঠ গরুর হাটে। এই হাটে আপনারা পাবেন ছোট, বড়, মাঝারি আকৃতির গরু, এছাড়াও রয়েছে ছাগল। আপনারা যে ধরনের গরু কিনতে চান সব ধরনের গরু এখানে পাওয়া যায়। এখানে দেখা যাচ্ছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল সিরাজগঞ্জ, চৌহালি, শেরপুর, দিনাজপুর, কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন অঞ্চলের খামারিরা এখানে গরু নিয়ে এসেছে। আর এই গরুগুলি দেখতে অত্যন্ত চমৎকার। আজকে প্রথম দিন হওয়ার কারণে গরুগুলি হয়তো অনেক ক্লান্ত, গরুগুলি অনেক দূর থেকে এসেছে। তাছাড়া গত 2 দিন প্রচণ্ড বৃষ্টি, প্রবল বৃষ্টির কারণে মাঠেও প্রচুর প্রচুর কাদা হওয়াতে গরুগুলি ছিল ক্লান্ত। অনেক গরু এখন মাঠে শুয়ে পড়েছে। গরুগুলি দেখতে অনেক সুন্দর, রঙও অনেক ভালো, দৃষ্টিনন্দন গরু এখানে আছে। আমরা আপনাদেরকে দেখাতে চাই এই গরুগুলি কত সুন্দর। এই গরুগুলি অত্যন্ত তরতাজা এবং অনেক গরুই আছে যেটা মানুষ গৃহস্থালিতে তারা নিজেরা তৈরি করেছে, নিজেরা সারা বছর গরুটাকে পালছে। আর এই গরুটাকে তারা এখন খুব যত্ন করে এখানে নিয়ে আসছে, কিন্তু বৃষ্টির কারণে অনেক সমস্যায় পড়েছে তারা। তারপরেও এই হাটের মতো গরু আপনি অন্য কোথাও পাবেন কিনা সন্দেহ আছে। এই হাটের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এই হাটে প্রচুর জায়গা রয়েছে, এই হাটে পর্যাপ্ত পানির ব্যবস্থা রয়েছে, পানি নিষ্কাশনের ব্যবস্থা রয়েছে। এখানে পাইকার ভাইদের জন্য রয়েছে থাকা খাওয়া সুন্দর ব্যবস্থা। এছাড়াও ক্রেতাদের জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। যদি কেউ মনে করে তাদের গরুটা বাড়িতে পৌঁছে দেবে, সেখানে রাখালের ব্যবস্থা করা আছে। তারপরে এখানে আছে গাড়ির ব্যবস্থা। ক্রেতারা ইচ্ছা করলে তার গরুটি তার বাড়িতে পৌঁছে দেবে এই হাট কর্তৃপক্ষ, এমন ব্যবস্থাও এখানে করা হয়। এখানে আরও বিশেষ ব্যবস্থা আছে, পশু চিকিৎসকের অবস্থান আছে সার্বক্ষণিক। এখানে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং করা হয় এই হাটটি। এই হাটের সকল ব্যবসায়ীদেরকে, ক্রেতা বিক্রেতা সকলকে নিরাপত্তা দেওয়া হয়, বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গঠন করা হয়েছে।
যাতে কোনো প্রকার সমস্যার সৃষ্টি না হয়। যেখানেই কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছে পাইকার ভাইয়েরা, যদি কোনো সমস্যায় পড়ে, সেটাও হাট কর্তৃপক্ষ যত দ্রুত সম্ভব সেটা সমাধান করার চেষ্টা করছে। এই হাটে যখনই কোনো কিছুর দরকার হয়, আপনি অফিস কাউন্টারে এসে সেটা জানালে সেই কাউন্টার থেকে সেটা তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়। এই হাটে আপনি দেখতে পাবেন বিভিন্ন কালারের সাদা, লাল, কালো, খয়েরি, বিভিন্ন জাতের বিভিন্ন কালারের গরু। সব গরুগুলি খুব আকর্ষণীয়। এখানে ছোট গরু পাওয়া যায়, বড় গরু পাওয়া যায়, মাঝারি গরু পাওয়া যায়। আপনার যেই গরু পছন্দ আপনি সেটাই এখান থেকে নিতে পারবেন। গরুগুলি অত্যন্ত সুন্দর এবং দামের দিক থেকেও অনেক ভালো মনে হয়। তবে অনেক সময় দর কষাকষি দেখলে খুব হাস্যরসে পরিণত হয়। বিক্রেতা বলে এর চেয়ে নিচে আর নামা যাবে না, আর ক্রেতা বলে ভাই হাট দেখে এসেছি, এর চেয়ে বেশি আর ওঠাও যাবে না, যথেষ্ট দাম বলেছি। এই দর কষাকষির মধ্যেই সুন্দরভাবে বিক্রি হয়ে যায় এখানকার গরু। আর এখানে আপনারা যখনই আসবেন দেখবেন এখানে সবার সহযোগিতা থাকে। আপনার হাট থেকে গরু কেনা বা বেচায় কোনো প্রকার সমস্যা হবে না। এই হাটটি অত্যন্ত চমৎকার একটি হাট এবং ঐতিহাসিক হাট। নারায়ণগঞ্জ জেলায় এই হাটটি একটি সুনামের সাথে এই হাট পরিচালনা করে আসছে দীর্ঘদিন যাবৎ। এই হাটে বিভিন্ন অঞ্চল থেকে যারা আসেন তারাও বলে থাকে এই হাটটি অত্যন্ত সুন্দর এবং এই হাটে গরু ক্রয় বিক্রয় করে মজা পাওয়া যায়। ধন্যবাদ।